Hello friends, welcome to our channel Infotainment. ইনফোটেনমেন্টে সকলকে স্বাগত জানাই। লাইফ সায়েন্সের যে আমরা ক্লাসগুলো করছিলাম তা আজকে ক্লাস টু এবং আজকে চ্যাপ্টার টু করবো, what is Living বা জীবন কী। দেখো, লিভিং বা জীবিত এই শব্দটি নির্দিষ্ট কোনো সংজ্ঞা দেওয়া যাবে না। জীবিত প্রাণী অধিকাংশ ক্ষেত্রে সৌরশক্তি ব্যবহার করে। কিছু বৈশিষ্ট্য আছে যার দ্বারা জীবিতকে অজীবিত থেকে পৃথক করে, অর্থাৎ জীবকে জড় থেকে পৃথক করে। কি কি বৈশিষ্ট্য? যেগুলো লিভিং হয় অর্থাৎ জীব হয় তাদের বৃদ্ধি হয়, কোষের সংখ্যা বা ভরের বৃদ্ধিকে বৃদ্ধি বলা হয়। জীবদের প্রজনন হয় বা রিপ্রোডাকশন, জীবিত প্রাণী তাদের নিজের প্রজাতির নতুন সদস্য উৎপন্ন করে। জীবদের বিপাক ক্রিয়া হয়, জীবিত কোষের ভেতরে সংঘটিত রাসায়নিক ক্রিয়াকে বিপাক ক্রিয়া বলা হয়। এই জীবেরা উদ্দীপনায় সাড়া দেওয়ায়। তো জীবিত প্রাণীর আশেপাশের পরিবেশের অবস্থা বুঝে তা অনুভব করার এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা থাকে। তো আমরা যখন লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করি তখন পাতা বন্ধ হয়ে যায়। এই ধরনের গতিকে সিসমোন্যাস্টিক গতি বলা হয়। এটা আমরা চলন চ্যাপ্টারে পড়ব, সিসমোন্যাস্টিক চলন। তো এটা জীবের একটা বৈশিষ্ট্য যে আমরা পাতাকে ছুলাম, ওটা উদ্দীপনায় সাড়া দিয়ে কি হলো, গুটিয়ে গেল। পৃথিবীতে জীবন উৎপত্তি ঘটেছিল কেমোসিনথেসিসের মাধ্যমে। এটি পরীক্ষাগারে বিজ্ঞানীরা প্রমাণ করেছিলেন। মিলার এ কথাটি বলেছেন। জেবিএস হ্যালডেন প্রস্তাব করেছিলেন যে জীবন সম্ভবত গঠিত হয়েছিল সরল অজৈব অণু থেকে। তো সরল অজৈব অণু থেকে জীবন সম্ভবত গঠিত হয়েছিল, এ কথাটি কে বলেছেন? জেবিএস হ্যালডেন। তো এই চ্যাপ্টারটা খুব ছোট, এখান থেকে খুব একটা তোমাদের দরকার নেই, একটু হালকা করে জীবের বৈশিষ্ট্যগুলো দেখে নেবে। এরপরে আমরা চ্যাপ্টার থ্রিটা করব। ওকে।